আবারও দেশের খবর। শুকনো বালির নিচে খুঁজে বেড়ান শত শত নরনারী মিলে তাদের জীবিকার সন্ধান। নদীর স্রোতে পাহাড় থেকে ভেসে আসা গুঁড়ি গুঁড়ি কয়লা জমা পড়ে বালির নিচে, আর সেই বালির নিচ থেকে বিশেষ প্রক্রিয়ায় কয়লা সংগ্রহ করেন পাহাড়ি এলাকার খেটে খাওয়া মানুষ। এ চিত্র নেত্রকোনার দুর্গাপুর উপজেলার বিজয়পুরের সোমেশ্বরী নদীর বালির চরে। বিজয়পুর ঘুরে এসে এমন শত শত মানুষের জীবন যুদ্ধের গল্প তুলে এনেছেন সহকর্মী ওমর ফারুক সুমন, জানাচ্ছেন শওকত সাগর।
নেত্রকোনার সোমেশ্বরী নদীর বিশাল বালুর চর দেখলে প্রথমে মনে হবে পানির খোঁজে খোঁড়া হচ্ছে বালি। 4-5 ফুট বালি খুঁড়লেই বের হয়ে আসে পানি। পানির নিচ থেকে লোহার কাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে সন্ধান করেন বালির সাথে মিশ্রিত কয়লা। পরে সুতার চালনির সাহায্যে ছেঁকে বালি থেকে আলাদা করে সংগ্রহ করেন গুড়ি গুড়ি কয়লা। এই ব্যতিক্রম পন্থায় কয়লা আরোহণের সাথে জড়িত নেত্রকোনার বিজয়পুরের পাহাড়ি এলাকার ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের নারী পুরুষ সহ সকল ধর্মের খেটে খাওয়া সাধারণ মানুষ।
এইটা দিয়া নিচে বোঝা যায় যে এনে আছে কিছু পাওয়া যাবে, এই পরে যখন গাঁথা করি।
বালুর নিচে তো আমরা কয়লা খুঁজতাছি, পাই 10 কেজি 15 কেজি, কোনো সময় আধা বস্তা করে পাই।
সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বালির নিচ থেকে এই ব্যতিক্রমী পন্থায় প্রতিজনে সংগ্রহ করেন 10 কেজি, কখনো বা 15 থেকে 20 কেজি কয়লা। কোনোদিন বিক্রি করেন 500 টাকা, কোনোদিন পান 1000 টাকা। আর এইভাবেই কয়লা সংগ্রহ করে জীবিকা নির্বাহ করে চলেছেন চর এলাকার শত শত নারী পুরুষ।
সংগ্রহ করতেছে যেমন ধরো অনেক কষ্ট কইরা এক সময় এক বস্তা পাওয়া যায়, এক বস্তা পাইলে 900 টাকা পায়, না পাইলে তো আধা বস্তা কইরা পায়।
এই যে 1000, কোনোদিন 1500, কোনোদিন আরো কম, কোনোদিন আরো বেশি। এই তো কালকে পাওয়া গেছে 2.5 বস্তা, 2100-2200 টাকার মতো হয়েছে।
বালির চরের এ সকল মানুষ আরোহিত কয়লা বিক্রি করেন ফরিয়া ব্যবসায়ীদের কাছে। প্রতি টন কয়লা 19 থেকে 22 হাজার টাকা টনে প্রতিদিন 70 থেকে 80 মণ কয়লা ক্রয় করে থাকেন খরিদ্দার শহীদ মিয়া।
ইন্ডিয়ান যে পাউডারগুলো আছে তার চেয়ে কিছু কম, এটা বলে বাংলা কয়লা। মানে মনে করেন যে 22,000 টাকা আছে আর কি, 22,000 19,000 টাকা টন আছে আর কি। আর আমরা বিক্রি করি টন হিসাবে, মন হিসাবে। আমার মনে করেন 70 মন 80 মন এরকম পাই আর কি আমি। তার সামনে আরো আছে, বাইক টেলে আরো আছে।
বালির চরে এ সকল ছিন্নমূল পাহাড়ি মানুষের জীবন জীবিকার লড়াই গত 25 বছরের। সংসারের হাল ধরতে ধরতে তারাও স্বপ্ন দেখেন একদিন হলেও তাদের মুখে ফুটবে হাসি রাশি রাশি। Shaukat Sagar, Ananda TV, national desk.